নমস্কার, welcome back to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে এই ভিডিওটা মানে এখনই করতে হবে, সত্যি কথাই তাই, মানে আমি ইয়ে করতেই পারি না, ভাবতেই পারি না, কারণ আমি তো সন্ধ্যাবেলাতে ভিডিও দিই, তোমরা সবাই জানো। তো ভিডিওটা করলাম কারণ আমি এক্ষুনি কিছুক্ষণ আগে মোবাইলটা মানে ঘাঁটছিলাম, তো ঘাঁটতে ঘাঁটতে আমাদের @CreationofMou অর্থাৎ মৌ দিদি ভাইয়ের কমিউনিটি পোস্টটা আমার চোখে পড়লো যে মৌ দিদি ভাইয়ের বাবা আমাদের মাঝে আর নেই, উনি আজকে সকালে পরলোক গমন করেছেন। তো সত্যি কথাই কথাটা খুব খারাপ লাগলো, আর বাবা হারানোর কষ্টটা সত্যি কথাই তাই খুব কষ্ট, খুব কষ্ট। মানে মোদিকে কী বলে যে কী বলবো নিজেই এখন বুঝতে পারছি না। তো খুব খারাপ লাগছে শুনে। মৌ দিদিভাইয়ের যে এই একের পর এক, একের পর এক মানে মানে মেয়েটার মানে মধ্য দিয়ে যে কী কী যাচ্ছে সত্যি কথাই তাই আমরা সবই মানে জানি। আর দিদিভাইয়ের বাবা 6 মাস আগেই মানে দিদিভাইয়ের বাবা কিন্তু খুব শরীরে অসুস্থ হয়েছিল। তো দিদিভাই কলকাতাতে, দিদিভাই তারপরে কল্লোলদা, দিদিভাইয়ের মা সবাই মিলেই কিন্তু কলকাতাতে চিকিৎসা মানে করাতে গিয়েছিল। মৌ দিদিভাইয়ের মতন মেয়ে হয় না, সত্যি কথাই তাই, মানে এত ভালো মেয়ে আর এত ঠান্ডা মেজাজের, মানে সব কিছু খুব সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারে, মানে মানে সত্যি কথাই তাই। এই কিছুদিন আগেই 6 মাস আগের ঘটনা, যে এরকম মোদিভাই বাবার মানে শ্বাসকষ্ট হচ্ছিলো, মানে এতটাই শ্বাসকষ্ট হচ্ছিলো যে শিয়ালদা স্টেশন থেকে একবারে নার্সিংহোম পর্যন্ত অ্যাম্বুলেন্সে নিয়ে যেতে হয়েছিল, এরকম মানে এতটাই শরীর অসুস্থ ছিল। তো নার্সিংহোমে চিকিৎসা করিয়েছিল, তারপরে তো মানে বাড়ি নিয়ে এলো। তো মানে সত্যি কথাই তাই সেই সময়। আর আমি প্রথমে @CreationofMou দিদিভাই মানে কমিউনিটি পোস্টটা প্রথমে দেখিনি, প্রথমে দেখেছি গীতা আন্টির কমিউনিটি পোস্ট আমার চোখে পড়লো, তখন তারপর দেখলাম, তারপরে আমি মৌ দিদিভাই কমিউনিটিতে গেলাম। তো এই হচ্ছে ব্যাপার। সত্যি কথা খুবই খারাপ লাগছে, প্রচুর খারাপ লাগছে। আর মোদিভাইয়ের মানে ইয়ে দিয়ে মানে এতটা ইয়ে হচ্ছে, মানে কি বলবো, মানে ভালো, মানে মোদিভাই সত্যি কথা খুব ভালো, আর কল্লোলদাও খুব ভালো। তো ওদের মানে মধ্য দিয়ে এতটা ইয়ে করে যাচ্ছে না, মানে ভালোদের মানে খুব কষ্ট হয়, সেই হচ্ছে ব্যাপার। সত্যি কথাই তাই, মোদিভাইও খুব ভালো, কল্লোলদাও খুব ভালো, তো ওদের মধ্য দিয়ে এরকম যাচ্ছে। এই কিছুদিন আগেই সে টাকার ব্যাপারটা নিয়ে ইয়ে হয়েছিল, যে এরকম সেই তোমরা তো সবাই জানো যে এরকম মোদিভাই যা ওই টাকা ফেরত দিতে এসে সেই মানে ইয়ে হচ্ছে, অনেক রকম ঝামেলার মধ্য দিয়ে মানে ইয়ে হচ্ছে, সেই দিদিভাইয়ের বাড়িতে এসে এরকম এরকম ব্যাপার। আর দিদিভাইকে যে যাই বলুক সেই মানে কিছু বলেও না, কিছুই না, নিজে মানে ইয়ে করে থাকে, মানে এতটাই ভালো আর শান্ত স্বভাবের, ভদ্র, প্রচুর পরিমাণে ভদ্র, কল্লোলদাও ভদ্র। কারণ দিদিভাইয়ের যে যা, সে এত বাইরে এত চিৎকার করছে, তা কল্লোলদা এত ভালো, মানে সত্যি কথাই তাই, মানে ঠান্ডা মেজাজে বলছে এসো বসো, দিদিভাই চেয়ার দিল, এমনি এইরকম টাইপের, মানে ওরা ওদের মানে কোনো ইয়ে নেই, মানে এত ভালো না ওদের, সত্যি কথাই তাই। মানে ভালোদের বলে না যে এরকম মানে খুব কষ্ট হয়, ওই হচ্ছে ব্যাপার, ওদের খুব কষ্ট হয়। দিদিভাইদের বাড়ি তো এমনি bangladesh, তোমরা সবাই জানো। তো তারপরে দিদিভাইয়ের শরীরেও এমনিতেই ইয়ে ছিল, মানে প্রবলেম ছিল, তা সেখান থেকে একটু ইয়ে হলো। তারপরে তো আবার যে একটা চেক আপের জন্য মানে মানে ট্রিটমেন্টের জন্য ইয়ে করলো, মানে সত্যি কথা মানে কোনো কিছু বলার নেই, খুব খারাপ লাগছে। দিদিভাইকে মানে কী বলে মানে ইয়ে করবো, মানে কিছু বুঝতে পারছি না। ঠাকুরকে এটাই বলবো যে দিদিভাইয়ের মনে শক্তি দিক আর সাহস দিক, এটাই বলবো। মানে বাবা হারালে যে কী কষ্ট হয়, আর নিজের কাছের প্রিয় মানুষ হচ্ছে ব্যাপার, নিজের কাছের মানুষ যে হারালে যে কী কষ্ট হয়, সত্যি কথাই তাই। আমার দাদুও তাই, আমি যখন 5 মাসে প্রেগনেন্ট ছিলাম তখন আমার দাদু আমাকে ছেড়ে চলে গিয়েছিল, জানো তো। আমাকে এক সপ্তাহ বলেনি আমাকে, আমি তখন বিলাসপুরে থাকতাম, তো আমাকে এক মুহূর্ত বলেনি যে আমার দাদু মারা গিয়েছে। কিন্তু আমি প্রত্যেক দিন স্বপ্নে দেখতাম যে যতদিন জানতে পারিনি আমি ততদিন কিন্তু মানে ইয়ে করেছি যে এরকম আমাকে স্বপ্নে বলতো আমি আর নাই, আমি আর নেই, আমি আর নেই, মানে এরকম একটা প্রত্যেক দিন স্বপ্ন দেখতাম। কিন্তু যেদিনে আমি জানতে পারলাম তো সেদিনই আমি কিন্তু আর স্বপ্নটা দেখিনি। তারপরে আমি যখন মানে বাচ্চা হয়ে গেল, আঁতুড়েই তখন ছিলাম, তো তখন আমি একদিন দেখছি, স্বপ্নতেই দেখছি না কি স্বপ্নতেই দেখছি এরকম আমাকে বলছে যে তোর মেয়েকে আর তোমাদের দাদাকে ভাই বলতো দাদু, ভাইকে তোকে আশীর্বাদ, আমাদেরকে আশীর্বাদ করো। তো আমাকে বলছে যে এরকম খেপি তোকে আশীর্বাদ করতে হবে, সেটা তোকে বলতে হবে, আমিও তোকেও আশীর্বাদ করছি, ভাইকেও আশীর্বাদ করছি, তোর মেয়েকেও আশীর্বাদ করছি, তোরা খুব ভালো থাকিস। এটাই মানে ইয়ে, দুবারই আমি স্বপ্ন দেখেছি দাদুকে, আর দেখিনি কোনো দিন। তার 2 বছরের মানে 3 বছরের মাথাতে আমার দিদাও মারা গেল। মানে কি বলবো, আমার মানে প্রিয় দুটো মানুষই আমার কাছ থেকে চলে গিয়েছে আজকে। আর নিজের ওদের জন্য আমি প্রত্যেকটা মুহূর্ত কান্না করি, মানে প্রত্যেকটা মুহূর্ত, মানে বিছানার ইয়েতে না, মানে যখন ঘুমাতে আসি, তোমার দাদাভাই কোনো সময় নাইট ডিউটি গেল বা কিছু গেল, তো আমি মানে মানে কন্ট্রোল করতে পারি না নিজেকে। ওদের প্রত্যেকটা দিদাকে জড়িয়ে ধরে যে ঘুমানো, আর আমার জন্য ওনার দাদু দিদা যা করেছে, মানে নিজের মা বাবা সত্যি কথা বলতে গেলে করেনি, আমার দাদু দিদা যা আমার জন্য যা করেছে, আজকে আমি যেটুকু জায়গায় যা আছি আমার দিদা দাদুর জন্যই আছি।
তো আমার দাদুকে আমি শেষ দেখতে পারিনি, আমার দিদাকেও আমি শেষ দেখতে পারিনি। তো প্রত্যেকটা মুহূর্ত ওদের কথা আমি প্রত্যেকটা মুহূর্ত আমার মনে পড়ে। তাই মৌ দিদিভাইয়ের আজকে এই জিনিসটা দেখে না আমার নিজেকে আর কন্ট্রোল করতে পারলাম না। এই ভিডিওটা আমাকে করতেই হলো, ওই জন্যই ভিডিওটা করলাম আজকে। ভিডিওটার মাধ্যমে মৌদি ভাই মানে কী বলবো আর, খুব কষ্ট হয় সত্যি কথায়, খুব কষ্ট হয় জানো। নিজের কাছের মানুষকে যদি হারানো হয় না, আর কোনো ইয়ে নয়। প্রত্যেকটা মুহূর্ত আমার জন্য, আমি যখন মাধ্যমিকে তোমাদের কথাটা মানে বলতাম না, কিন্তু আমি যখন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিই, আমি আমার দাদুকে বলতাম যে এরকম আমার ঘুম আসছে, আমি রাত জেগে পড়তে পারবো না। তো আমাকে তখন বলতো যে এরকম যে তুই বেশ ঠিক আছে, আমার দিদা বুনি সবাই ঘুমাইছে, তো ঘুমাচ্ছে, তো আমি তো ঘুমানো দেখলে আমার ঘুম চলে আসবে, আমি পড়তে পারবো না। তখন বলছে তো কী হয়েছে, পড়তে পারবি না তো চ নিচে, তোর জন্য আমি নিচে গিয়ে শোবো। তো আমার জন্য জানো আমি চৌকিতে বসে বসে পড়তাম নিচেকার ঘরে, আর দাদু নিজে মেঝেতে মানে বিছানা পেরে দাদু ইয়ে করতো, মানে শুয়ে থাকতো। আর দিদা আর মাধ্যমিকে মানে যেরকম একটা রেজাল্ট এক্সপেক্ট করে মানুষের, সেরকম রেজাল্টের ইয়ে করেছিলাম, মানে এক্সপেক্ট করেছিলাম, সেরকম হয়নি। দাদু ভেবেছিল মনে হয় আমি ভালো করতে পারবো, দাদুর একটা মনে একটা ইচ্ছা থাকে সেরকম, মানে ইচ্ছা ছিল যে এরকম ভালো করতে পারবে বা কিছু, সেই জন্য খুব ইয়ে করেছিল। তো তারপরে ইয়ে করলো যে এরকম নিয়ে এসে যে আমি রেজাল্টটা খারাপ করেছি, আমার নিজের মনের মতন হয়নি। তো সেই জন্য আমি যে যাচ্ছি না, যে আমি কিছু খাবো না, কিছু ইয়ে না। তো তখন বললো যে কী হয়েছে, উচ্চ মাধ্যমিকে করবি। তো তারপরে ইলেভেনে যখন ইয়ে করলাম, উঠলাম, তখন ভালো হলো। উচ্চ মাধ্যমিকে যখন উঠলাম তখনও ভালো হলো, তখন মনটা ঠিক হলো, মানে যেটা আশা করেছিলাম মোটামুটি সেরকমই কাছাকাছি গিয়েছিলাম। তো সেই জন্য আর দাদু আমাকে খুব কষ্ট করে পড়াশোনা করিয়েছে। দাদু দিদার জন্যে আজকে যেটুকু জায়গায় আছি আমি সেটুকু দাদু দিদার জন্যেই আছি। মোদি ভাইকে এটাই বলবো যে একদম কী বলবো, কিছু বলতে পারবো না, মনকে শক্ত করতে হবে, সাহস ইয়ে করতে হবে। বাবা হারালে বা নিজের প্রিয় মানুষ হারালে মনে হবে যে আমার পৃথিবীতে আর কেউ নাই, এটাই হচ্ছে ব্যাপার। তো খুব খারাপ লাগছে। আর ওনার জেঠুর আত্মা শান্তি কামনা করি, উনি যেখানেই থাকুক যেন ভালো থাকুক, এটাই বলবো। আর মোদি ভাইকে বলবো মাসিমাকে যেন দেখো, তোমাদেরকে বলতে হবে না, তোমরা খুব ভালো, তোমরা খুব, মোদি ভাইও খুব ভালো, কল্লোলদাও খুব ভালো, ওনারা দেখবে, আমি যা ওর দিদিভাইরা দেখবে, দিদিভাইও দেখবে, কল্লোলদাও দেখবে। তো এটাই বলবো, আমার মানে কিছু বলার নাই, প্রিয় মানুষ যে হারিয়ে গেলে যে কী কষ্ট হয় সেটা আমার মানে সত্যি কথা আমার খুব খারাপ লাগছে। তো প্রচুর খারাপ লাগছে। এখানে ভিডিওটা আমি ইয়ে করছি।